তৃতীয় বিয়ের জন্য বরাদ্দ তেত্রিশ লক্ষ টাকা। প্রথম বিয়ে করলাম, শান্তি নাই। দ্বিতীয় বিয়ে করলাম, আবারও শান্তির জন্য, তারপরও শান্তি নাই। এবার তৃতীয় বিয়ের পরিকল্পনা আমার না। ছবিটা যার দেখছেন এই সাইদ আহমেদ, তিনি ইসলামপুর একটা দোকানের, কাপড়ের দোকানের ম্যানেজার ছিলেন, খুব বিশ্বস্ত। তো ওনাকে দিয়ে তেত্রিশ লক্ষ টাকা ব্যাংকে পাঠাইছে, তিনি সেই টাকা নিয়ে হারিয়ে গেলেন। পেছনে কারণ খুঁজতে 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 এখন পাওয়া গেল তিনি বেডির ফেসে পড়ছে। বেড়াইন মানুষ যদি মিয়া বেড়ার ফেসে পড়ো, তোমার জিন্দিগি তামা হয়ে যাবে। পুরুষ মানুষ বিয়ে করো, ভালো কথা, বিয়ে করা প্রয়োজন। এখন একজন করার পরে এটার মধ্যে অশান্তি, কয় আরেকটা লো, আবার অশান্তি, কয় আরেকটা লো। ব্যাপারটা হচ্ছে সংসার তো আমরাও করেছি, অশান্তির ভিতরে যদি শান্তি খুঁজতে না পারেন তাহলে আপনার পক্ষে সংসার করা সম্ভব না। যদি আপনার ধৈর্য না থাকে আপনার পক্ষে সংসার করা সম্ভব না। যদি আপনার ঘরে পোলাও কোরমা তৈয়া নানান জায়গার বিরিয়ানি খুঁজেন তাহলে আপনি লাস্ট পর্যন্ত তামা হয়ে যাবেন, তামা তামা ছারকার হয়ে যাবেন সাইদ আহমেদের মতো। সাইদ আহমেদ ওয়ান টু দুইটা বিয়ে করলো, শান্তি নাই। এবার তার মনের শান্তি প্রশান্তির জন্য সে এই জিএফ বাচ্চা লিছে, জিএফ এর সিস্টেম পরামর্শ তাকদা, সে দোকানের বিশ্বস্ততা হারিয়ে ওই টাকা নিয়ে লম্পট। তারপর বিভিন্ন হোটেলে থেকেছে, ভারী ভারী খাওয়া দাওয়া করেছে, দামি পোশাক আশাক কিনেছে। তার পরবর্তীতে গোয়েন্দা তাদের পিছন পিছন অনুসরণ করতে করতে শেষ পর্যন্ত তাকে সেই বান্ধবী সহ সাইদ আহমেদ গ্রেফতার। এখন এখান থেকে শিক্ষা নিতে হবে। পুরুষ মানুষকে বলি, যদি আপনার ধৈর্য না থাকে আপনি শেষ হয়ে যাবেন। যদি আপনার চরিত্র ফুলের মতো পবিত্র না থাকে, হিতাহিতা করেন, তাহলে আপনার জীবন তামা হয়ে যাবে। আপনার যদি মাত্রাতিরিক্ত লোভ থাকে, সেটা টাকার হতে পারে, আবার অন্য নারীর হতে পারে, তাহলে আপনার পক্ষে পৃথিবীতে এই টেকসই করা সম্ভব না। পুরুষ মানুষ খুব মারাত্মকভাবে এই তিন জায়গা থেকে দূরে থাকতে হবে। টাকা আপনার মালিক হতে পারেন, বৈধভাবে কামায় এলন, অন্যের সম্পত্তিতে লোভ করেন না। আর অন্যের সম্পত্তিতে লোভ করেন কখন? যখন আপনারও মনে হয় এই টাকা লাগবে সমাজে প্রতিষ্ঠিত হলে, সমাজ তো আবার মনে করে পয়সা লাগলে ইচ্ছা সম্মানিত। আবার পুরুষ মানুষ যদি কোনো বেডের ফেসে পড়ি যা গড়ে থইয়া। তো এই ঘটনা থেকে শিক্ষা নেন। এবং এটা আলোচনায় আনার মূল কারণ হচ্ছে, আপনি মাত্রাতিরিক্ত সুখ নিতে গেলে, ঘর ছেড়ে অন্যের ঘরে সুখ নিতে গেলে আপনি অসুখে ভুগবেন এবং শেষ পর্যন্ত কারাগারে যাবেন এবং আত্মসম্মান সব আপনার ধূলিসাৎ হয়ে যাবে। বহু পুরুষের ক্যারিয়ার শেষ হয়েছে নারীর পেছে পড়ি, এবং বহু পুরুষের জীবনে অশান্তির নেমে এসেছে নারীর পেছে পড়ে। সুতরাং নারী ছাড়া বাড়ি পূর্ণ হয় না, কিন্তু বাড়ি যদি নারীতে ভরপুর করে ফেলে নেন না আপনার ঘরে, হ্যাঁ, এক দুই তিন আপনার প্রয়োজন হতে পারে। আপনার প্রথম স্ত্রীর অনুমতি দিলে আপনি দ্বিতীয় বিয়েতে যেতে পারেন, আপনার প্রথম দ্বিতীয় স্ত্রীর অনুমতি দিলে আপনি তৃতীয় বিয়েতে যেতে পারেন। সেই জায়গায় আপনার সব সক্ষমতার ব্যাপার, অর্থনৈতিক সক্ষমতার ব্যাপার, তারপরে তাদের কে সমানভাবে মেনটেন করার ব্যাপার, অনেক কিছুর পরবর্তীতে সেই আলোচনায় সেগুলো আপনার সামনে যেতে পারেন। যদি আপনার এত সব আলোচনার সক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা না থাকে, আপাতত একটাতেই শান্তিতে থাকেন, অশান্তির ভিতরে শান্তি খোঁজেন, ধৈর্য নেন, নাহলে আপনার জিন্দিগি তামা হয়ে যাবে। নোকিয়া বিলুপ্ত হলেও পরকিয়া কিন্তু এখনও মিটমিট করে জোনাকির তারার মতো জ্বলে। শুধু বেড়ানদের বৃত্তে জ্বলে ব্যাপারটা এরকম না, বেটেনদের বৃত্তেও জ্বলে। হ্যাঁ, জামাই আছে, সমস্যা নাই, জামাই আছেই তো ফিক্সড। এবার অতি আধুনিকতায় জামাইয়ের বন্ধুর সাথে আলগা প্রীতি, ওই স্কুল ফ্রেন্ডের সাথে, কলেজ ফ্রেন্ডের সাথে, ভার্সিটির সাথে আলগা প্রীতি। তো ওই পরকিয়া বেড়া আর বেড়ি জোনাকের মতো টিপ টিপ করে নিজের ভিত্তে জ্বালায়েন না, পরে এই আগুনে নিজেই জ্বলবেন, পুড়বেন, মরবেন, ছারকার হবেন। সাবধান।